Hello guys, welcome to my channel. সবাইকে আপডেট এক্সপ্রেস SG চ্যানেলে স্বাগত জানাই। স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটাও তোমাদের খুব উপকার হবে। আজকের ভিডিওটা হচ্ছে রেল দপ্তরে বড় নিয়োগ হচ্ছে। তো আমরা এই ভিডিওর মধ্যে জানতে পারবো কোন কোন পদের জন্য নোটিফিকেশন বেরিয়েছে এবং সেই পদের যোগ্যতা সম্পর্কে, আবেদন কারা কারা করতে পারবেন এবং শূন্য পদই বা কয়টি এবং বয়সসীমা কতটুক বছর থেকে কতটুক বছর অবধি আবেদন করতে পারবেন এবং বয়সের ছাড় রয়েছে কি না, পরীক্ষার ফি, সব ক্যাটাগরি ওয়াইজ পরীক্ষার ফি রয়েছে, সব কিছু আলোচনা করবো। আবেদনের তারিখ, শেষ তারিখ, নিয়োগ প্রক্রিয়া কীভাবে হতে যাচ্ছে এবং কীভাবে আবেদন করবেন, সব কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। কিন্তু তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট হচ্ছে কি, অন্যান্য আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই সবার আগে আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো আমরা চলে যাচ্ছি নোটিফিকেশনের দিকে। তো এই হলো সেই নোটিফিকেশান যা 13/9/2024 বলতে 13 সেপ্টেম্বর 2024-এ পাবলিশড হয়েছে ওয়েবসাইটে। তো কবে থেকে রেজিস্ট্রেশন শুরু হচ্ছে সেটা দেখতে পাচ্ছেন, সেটা 14/9/2024, মানে 14 তারিখ থেকে অলরেডি কিন্তু আবেদন করার সীমা শুরু হয়ে গেছে এবং তার শেষ তারিখ কবে হচ্ছে সেটাও বলছি, সেটা হচ্ছে 13/10/2024 রাত্রি 11টা 59 মিনিটে। মানে সারাদিন পাচ্ছেন আপনারা 13 তারিখ অবধি, মানে একটি মাস, পুরো একটি মাস কিন্তু আমাদের হাতে সময় রয়েছে আবেদন করার জন্য। তো এখন আমরা জানতে পারবো পদের সংখ্যা এবং কবে নাগাদ সব কিছু আমি বলছি, তার আগে একটু বিস্তারিত বলে দিই। কিন্তু যদি তোমাদের যে ফর্ম ফিল আপের পরেও তোমাদের যে পেমেন্ট যে বিষয়টা, পেমেন্ট কিন্তু করতে হবে 14 টু 15 তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে। অর্থাৎ যতক্ষণ না পেমেন্ট তোমরা কমপ্লিট করবে ততক্ষণ কিন্তু আমরা বলতে পারি যে তোমাদের ফর্ম ফিল আপটা অধরা থেকে যাবে। তার সাথে যদি তোমাদের কিছু ভুল হয়ে থাকে তার জন্য ডেট দেওয়া হয়েছে 16 থেকে 25 তারিখ, তোমরা কারেকশন করতে পারবে এবং তোমরা ফর্ম ফিল আপটা আবারও ঠিক করে এটা অ্যাপ্লাই করতে পারবে। অবশ্যই সেই সময়সীমার মধ্যেই কিন্তু তোমাদের করতে হবে। তা এখন চলে যাচ্ছি আমরা কি কি মানে পোস্টের জন্য সেই নোটিফিকেশন বেরিয়েছে। পদের নাম হচ্ছে Chief Commercial cum Ticket Supervisor, Station Master, Good Train Manager, Junior Accountant, Assistant cum Typist এবং সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট। এই হচ্ছে পদের নামগুলি। সেই পদের জন্য কিন্তু তোমাদের পরীক্ষা হতে যাচ্ছে এবং সব কিছু আমি ডিটেলসে বলছি এবং সেই কিন্তু নোটিফিকেশান কোন পদের জন্য কতটুক লোক নিয়োগ করা হচ্ছে সেটাও আমি তোমাদের সাথে আলোচনা করছি।
তো আমরা চলে এলাম সেই জায়গায়, Chief Commercial cum Ticket Supervisor, সেটা হচ্ছে লেভেল ইন 7 সিপিসির মধ্যে 6 লেভেলে এবং দেওয়া আছে এখানে বেতন তোমাদের 35,400 থেকে শুরু হচ্ছে এবং B2 medical standard যেটা রয়েছে এবং এজ লিমিট রয়েছে 18 থেকে 33 বছর অবধি এবং যেটা বয়সের ছাড় 18 থেকে 36, ঠিক আছে। তো যা বলা হচ্ছে এবং তার সাথে পোস্ট হচ্ছে সেটা 1736, কম কথা নয় কিন্তু, 1736, 1736টি পোস্ট রয়েছে চিফ কমার্শিয়াল কাম টিকিট সুপারভাইজারের জন্য। তো নেক্সট স্টেশন মাস্টার, স্টেশন মাস্টারেরও সেম স্কেল রয়েছে বেতনের 35,400, 35,400, medical standard A2, 18 থেকে 33 ইয়ার্স, ডেট হতে হবে অবশ্যই 1/1/2025 সাল অনুযায়ী কিন্তু। এবং তার সাথে এটার জন্য নেওয়া হচ্ছে 994টা, 994টি পোস্ট রয়েছে সেই স্টেশন মাস্টারের জন্য। গুডস ট্রেন ম্যানেজার, তার জন্য কিন্তু বেতন নির্ধারিত করা হয়েছে, শুরু হচ্ছে 29,200 বলতে 29,200 থেকে এবং মেডিকেল স্ট্যান্ডার্ড হচ্ছে A2 এবং 18 থেকে 33 বছর ছাড়ের কথা তো জানেন আপনারা, ওবিসি এসসির ক্ষেত্রে ছাড় রয়েছে 3 বছর 5 বছর, যেটা সব নোটিফিকেশানে থাকে চাকরির ক্ষেত্রে এবং তার কিন্তু পোস্ট কিন্তু সব থেকে বেশি। এখন অবধি যদি বলি আমরা এই নোটিফিকেশানে সবচেয়ে যদি পোস্ট বেশি বলি সেটা হচ্ছে গুডস ট্রেন ম্যানেজারের কিন্তু, সেটা হচ্ছে 3144, অর্থাৎ 3144টি কিন্তু পোস্ট রয়েছে গুডস ট্রেন ম্যানেজারে। Junior accountant assistant cum typist, তার জন্য কিন্তু যেটা বেতন নির্ধারিত করা হয়েছে 29,200 এবং C2 medical standard এবং তৎসঙ্গে কিন্তু তার পোস্ট রয়েছে 1560টি, অর্থাৎ 1570 পোস্ট রয়েছে জুনিয়র অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্টের জন্য। সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্টের জন্য রয়েছে 29,200 C2 medical স্ট্যান্ডার্ডে এবং বয়সসীমা তো সবারই সেম এবং তার সঙ্গে পোস্ট রয়েছে 732, বলতে গেলে সবচেয়ে কম পোস্ট যদি বলি তাহলে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্টের কিন্তু 732 বলতে 732খানা পোস্ট রয়েছে। টোটাল যদি আমরা পোস্ট বলি তাহলে কিন্তু 8113, অর্থাৎ 8113খানা পোস্ট রয়েছে টোটাল পোস্ট, সর্বমোট পোস্ট। বয়সসীমা বলে দিচ্ছি 18 থেকে 36 বছর, বয়সসীমা কিন্তু 18 থেকে 36 বছর এবং তার সাথে এসসি এসটি ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু বয়সের ছাড় রয়েছে, যেটা কিন্তু সরকারি মতে যেটা বয়সের ছাড় রয়েছে সেই মতেই কিন্তু ছাড় রয়েছে। এখন চলে যাচ্ছি আমি আবেদনে কত টাকা ফি সম্পর্কে আমরা বিস্তারিত জানব।
যদি পরীক্ষার ফি বলি তাহলে ইউআর, আনরিজার্ভ, ওবিসি, ইডাব্লিউএস ছেলেদের জন্য কিন্তু 500 টাকা নির্ধারিত করা হয়েছে পরীক্ষার ফি। এসসি, এসটি, পিএইচ ছেলেদের জন্য রয়েছে 250 টাকা ফি। এসসি, এসটি, ওবিসি, জেনারেল সকল মেয়েদের জন্য রয়েছে 250 টাকার ফি। আবারও আমি বলে দিচ্ছি আবেদনের তারিখ। আবেদনের তারিখ হচ্ছে 14ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর 2024 পর্যন্ত। এবং নিয়োগ প্রক্রিয়া কিভাবে হচ্ছে? নিয়োগ প্রক্রিয়া হচ্ছে কিন্তু তোমাদের প্রথমে লিখিত পরীক্ষা হবে, তারপর মেডিকেল টেস্ট, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। তোমরা কিন্তু স্কিপ করে নোটিফিকেশানটা দেখে নিতে পারো। তো তোমাদের এইভাবে কিন্তু নিয়োগ প্রক্রিয়া হবে। তার সঙ্গে কিন্তু তোমাদের সম্পূর্ণটাই অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। আবারও বলে দিচ্ছি, সম্পূর্ণটা অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তোমাদের যদি আর এই বিষয়ে কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করবে এবং আমি চেষ্টা করব সবার উত্তর জানানোর জন্য। এবং তৎসঙ্গে আমি জানাচ্ছি যোগ্যতা। যোগ্যতা হচ্ছে তোমাদের গ্র্যাজুয়েশন, তোমাদের গ্র্যাজুয়েটেড হতে হবে, তোমাদের বিএ পাস থাকতে হবে, তাহলে তোমরা সবগুলি পদের জন্য কিন্তু আবেদন করতে পারবে। তো তারপরেও আমি কিন্তু নোটিফিকেশানটা ধীরে ধীরে আমি তোমাদের কাছে তুলে ধরছি, তোমরা পজ করে কিন্তু নোটিফিকেশানটা ভালোভাবে রিড করতে পারো, পড়তে পারো, তো তোমাদের আরও বিস্তারিত জানতে পারবে। আবারও বলে দিচ্ছি, 8113টি পোস্ট রয়েছে, অনেকখানি কিন্তু পোস্ট রয়েছে, তোমরা তার জন্য অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু তোমাদের কাজ দেবে। কারণ অনেকগুলি কিন্তু পেজ, 80টা প্রায় কিন্তু পেজ, অতগুলি তো দরকার নেই। তারপরে যেগুলি দরকার আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আস্তে আস্তে, তোমরা পজ করে কিন্তু এগুলি দেখে নিতে পারো তোমাদের সব কিছু প্রসেসগুলি। তারপরও নোটিফিকেশান প্রয়োজন হলে অবশ্যই বলবে আমাকে, আমি তোমাদের নোটিফিকেশানটা সেন্ড করে দেবো। তো যাই হোক, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি আরও চাকরি সংক্রান্ত ভিডিও, তৎসঙ্গে আরও বিভিন্ন আপডেট রিলেটেড ভিডিও জানতে চান তাহলে অবশ্যই আপডেট এক্সপ্রেস সাবস্ক্রাইব করে সর্বদা আপডেট থাকুন, সবাইকে আপডেট রাখুন। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে, ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো রাখুন। নমস্কার।